কি অবস্থা সবার? চলতি বছরের রোজার ঈদে শাকিব খানের দুইটা সিনেমা মুক্তি পেয়েছিল, একটা বরবাদ আরেকটা অন্তরাত্মা। বরবাদ সিনেমাটা অলরেডি ott মাধ্যমে চলে এসেছে, ott মাধ্যম চরকিতে অ্যাভেলেবেল হয়ে গেছে। বাট অন্তরাত্মা সিনেমাটা সেটা কিন্তু এখনও ওটিটিতে রিলিজ হয় নাই। কি আর রিলিজ হবে ভাই, এটা ব্যবসায়িক দিক দিয়ে যেই লস খেয়েছে।
বাট নতুন যে আপডেটটা সেটা হচ্ছে ফাইনালি অন্তরাত্মা সিনেমাটা ওটিটিতে মুক্তি পেতে যাচ্ছে। কোন ওটিটিতে আসবে, কবে আসবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটু বলে, এই সিনেমার যে প্রযোজক সুহানি সরকার, তিনি যদি এই কাজটা ঠিক না করতো যে বরবাদের মতো একটা হাই ভোল্টেজ সিনেমার সাথে তারা যদি ওই অন্তরাত্মা সিনেমাটা রিলিজ না করতো, তাহলে কিন্তু ভালো একটা ব্যবসা করতে পারতো। এই যে কথায় আছে না যে আপনি যদি অন্যকে ডিল মারেন পাটকেলটা আপনাকে খেতেই হবে, বা আপনি যদি অন্যের জন্য কুয়ো করেন আপনাকে সেই কুয়োতে পড়তেই হবে, এটা প্রবাদে আছে। সো সুহানি সরকার যেটা প্ল্যান করেছিল বা অন্য কারো প্ল্যানে যদি সে পা দিয়ে থাকে, যে সে চেয়েছিল যে বরবাদের ক্ষতি করতে, বাট বরবাদের কিন্তু বিন্দু পরিমাণ ক্ষতি হয়েছে আর অন্তরাত্মার বিশাল ক্ষতি হয়েছে। কারণ বরবাদ বাজেট রিকভারি করে আর অনেক ব্যবসা করেছে, অনেক বেস্ট একটা ব্যবসা করেছে, কিন্তু অন্তরাত্মা তাদের বাজেটটাই রিকভারি করতে পারে নাই, তারা এত বড়ই লস খেয়েছে। সেটা কেন খেয়েছে? এই যে অন্যকে তারা ধোঁকা দিতে চেয়েছিল। এই অন্তরাত্মা সিনেমাটা যদি ঠিক ওই সময় রিলিজ না দিয়ে এখনকার এই সময়টাতে রিলিজ দিত, বিশ্বাস করেন ভাই বেস্ট একটা রেজাল্ট পেত, ইন্ডাস্ট্রি আরেকটা হিট সিনেমা পেত। বাট সেটা তারা করে নাই। মানে মানুষ মানুষের ভালো কেন দেখতে পারে না আমি সেটা বুঝি না। নিজের হাতে নিজে ধরা খেলেন। একটা সিনেমা তো একটা সন্তানের মতো, এভাবে গলা টিপে হত্যা করার মতো কোনো মানে হয়? সে এই অন্তরাত্মা সিনেমাটা যে আহামরি খারাপ সেরকমটা তো না। সেটা যদি আপনার 30 কোটি 50 কোটি ব্যবসা না করুক, বাট বাজেটটা তো রিকভারি করতে পারতো। যদি বরবাদের সাথে মুক্তি না দিয়ে অন্য একটা টাইমে মুক্তি দিত, বাজেটটা রিকভারি করতো, এটা তো মানেন। আচ্ছা, এখন আবার দেখলাম অনেক সাকিবিয়ানরা আপনারা অপেক্ষায় রয়েছেন যে অন্তরাত্মাটা কবে ওটিটিতে আসবে, কবে আপনারা দেখবেন। তো রিসেন্ট বিএমআর দেখলাম পোস্ট করলো যে যেসব সাকিবিয়ানরা মানে থিয়েটারে অন্তরাত্মা মুক্তি বা সেটাকে বয়কট করেছিল অন্তরাত্মাকে, তারাই আবার চাচ্ছে যে অন্তরাত্মা দেখার জন্য। ভাই, আপনার যদি বেসিক কমন সেন্স থাকতো আপনি নিশ্চয়ই এটা জানেন যে আমরা কেন বয়কট করেছিলাম, অন্তরাত্মা কেন বয়কট করেছিলাম সেটা আমরা সবাই জানি। কারণ আমরা কেউই চাচ্ছিলাম না বরবাদের মতো একটা হাই ভোল্টেজ সিনেমার সাথে অন্তরাত্মা আসুক, বরং স্বয়ং শাকিব খান নিজেও চাচ্ছিলেন না, যে কারণে শাকিব খান অন্তরাত্মার কোনো প্রচার প্রচারণা করেন, সেটা আমরা সবাই জানি।
সো এখন অন্তরাত্মা আসুক, আমরা অবশ্যই দেখব। সো ফাইনালি অন্তরাত্মা সিনেমাটা ওটিটিতে আসছে। কোন ott মাধ্যমে আসছে সেটা আমি বলে দিচ্ছি। I screen, ott মাধ্যম আই স্ক্রিনে মুক্তি পাবে অন্তরাত্মা সিনেমাটা। খুব শীঘ্রই সেটার আপডেট জানিয়ে দেওয়া হবে। এক্সাক্ট তারিখটা এখনও বলা হয় নাই। সো আপনারা সবাই আমার সাথে যুক্ত থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ওরা যখন তারিখ বলে দিবে আমরাও আপনাদের সাথে সেটা শেয়ার করব। সো খুব শীঘ্রই, অর্থাৎ এই মাসটার ভিতরেই আপনারা অন্তরাত্মা সিনেমাটা আই স্ক্রিনে দেখতে পাবেন। তো আই স্ক্রিনে ফেসবুক পেজটাও সবাই ফলো দিয়ে রাখবেন, তারা খুব শীঘ্রই আপডেট দিয়ে দিবে। যেহেতু আমরা এতটুকু আপডেট পেয়ে গেছি যে আই স্ক্রিনে মুক্তি পেতে যাচ্ছে অন্তরাত্মা সিনেমাটা। অলরেডি অন্তরাত্মা সিনেমার বেশ কিছু ক্লিপ ইউটিউব এবং ফেসবুক পেজে ঘোরাফেরা করতেছে। আমি ভেবেছিলাম হয়তো তারা যেভাবে ক্লিপ আপলোড দিতেছে, আমি ভেবেছিলাম যে ইউটিউবে না পাবলিশ করে দেয়, বাট সেটার হচ্ছে না। ott মাধ্যমে আইস্ক্রিনে আসতেছে, কিন্তু পরে অবশ্য দেখা যাবে যে ott মাধ্যমে রিলিজ হওয়ার পর তারা ইউটিউবে আবার পাবলিশ করবে, যতটুকু ধারণা পাচ্ছি আর কি, যেভাবে তারা ক্লিপ আপলোড দিতেছে। সো যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য অপেক্ষার অবসান। অন্তরাত্মা সিনেমাটা ott মাধ্যম আইস্ক্রিনে আসছে, খুব শীঘ্রই আসছে, আপডেট আসবে খুব শীঘ্রই, এই মাসেই রিলিজ পাবে এবং আপডেট খুব শীঘ্রই আসবে। সো আমাদের সাথে থাকবেন নেক্সট আপডেট পাওয়ার জন্য। কেমন, বাই বাই।